দেখাও যে one plus sine theta plus i cos theta divided by one plus sine theta minus i cos theta whole to the power n সমান sine theta plus i cos theta whole to the power n equal cos two n pi by two minus n theta plus i sine n pi by two minus n theta. তার মানে এখানে কিন্তু আমার পক্ষ হচ্ছে তিনটা, বাম পক্ষ, মধ্যপক্ষ এবং ডান পক্ষ, অর্থাৎ left hand side, middle hand side এবং রাইট হ্যান্ড সাইড। তাহলে আমাদের তিনটা সাইড প্রুভ করতে হবে। তাহলে দেখুন সলিউশনটা, সলিউশন তাহলে আমরা এখানে কি তুলেছি? Left hand side. Left hand side কি আছে? One plus sine theta plus i cos theta divided by one plus sine theta minus i cos theta whole to the power n. এখন আমরা যদি একটু খেয়াল করি, এইখানে কিন্তু ওয়ান প্লাস সাইন থিটা, এখানে যদি ওয়ান প্লাস কস থিটা থাকতো তাহলে কিন্তু আমরা সূত্রে নিতে পারতাম। এখন এই সাইন থিটা কি হচ্ছে আমরা কজে নিয়ে আসার চেষ্টা করব। তাহলে দেখুন এইখানে কিন্তু সাইডে একটা সূত্র আছে cos pi by two minus theta equal কি লেখা? Sine theta. এটা কিন্তু চতুর্ভাগের নিয়ম অনুসারে cos pi by two minus থিটাকে কিন্তু সাইন থিটা লেখা যায়। কিভাবে লেখা যায় একটু ভেঙে দিচ্ছি, খেয়াল করুন। Cos pi by two minus theta, এটাকে আমি কি লিখেছি? Sine theta. এটা চতুর্ভাগের নিয়ম অনুসারে। এই যে এখানে ওয়ান, তাহলে আমরা চতুর্ভাগের যে নিয়মটা, সে নিয়মটা কি আমরা সবাই কম বেশি জানি, কেননা নাইন টেনে কিংবা এইচএসসি লেভেলে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি লেভেলে দুই লেভেলেই কিন্তু আমরা পড়ে আসছি, সুতরাং এই জিনিসটা আমরা জানি। তাহলে এইখানে এন এর মানটা কত? ওয়ান। তাহলে এন এর মান যদি বিজোড় হয় তাহলে এইখানে যে অনুপাতটা থাকে সেই অনুপাতটা কি হয়? পরিবর্তিত হয়। কস থাকলে সাইন, সাইন থাকলে কস। তাহলে এখানে আছে কি আমার? কস। তাহলে এটা কি হয়ে যাবে? সাইন। তো তারপরে এটা কোন কোয়াড্রেন্টে পড়ে সেটা আমার একটু হিসাব করতে হবে। এটা কিন্তু নব্বই ডিগ্রি মাইনাস থিটা, তাহলে প্রথম চতুর্ভাগে, তাহলে প্রথম চতুর্ভাগ কোনটা? এটা না? এই প্রথম চতুর্ভাগে অনুপাত কি থাকে? সমস্ত অনুপাত কিন্তু প্লাস, অর্থাৎ পজিটিভ। সেক্ষেত্রে এখানে চিহ্নের কিন্তু কোনো পরিবর্তন হবে না, তার মানে এটা কিন্তু সাইন থিটা হবে। তার মানে সাইন থিটাকে কিন্তু ইচ্ছা করলে আমি cos pi by two minus theta লিখতে পারি। তাহলে এইখানে যে কাজটা করেছি সেই কাজটা কিন্তু আমরা সূত্রে নেওয়ার জন্যই এই সাইন থিটাকে কি লিখেছি? Cos pi by two minus theta plus i, আর এই কস থিটাকে কি লিখেছি? কস থিটাকে কিন্তু আবার লেখা যায় sine pi by two minus theta. চতুর্ভাগের নিয়ম অনুসারে যদি আপনি এটাকে ক্যালকুলেশন করেন তাহলে কস থিটাই পাবো। তো তারপরে নিচে ওয়ান প্লাস সাইন থিটাকে কি লিখতে পারি? Cos pi by two minus theta, তারপরে মাইনাস I কস থিটাকে কি লিখতে পারি? Sine pi by two minus theta. এই দুইটা সূত্রই কিন্তু আমাদের সাইড নোটে দেওয়া আছে।
তো এখন এরপরে দেখুন, এখন কিন্তু এখানে আমরা সূত্রে নিতে পারি, কি সূত্র? ওয়ান প্লাস কি কস থিটা, ওয়ান প্লাস কি কস থিটা, এই যে ওয়ান প্লাস কস থিটা। তাহলে এটা সূত্র কি? এটা সূত্র কিন্তু two cos square theta by two, two cos square কি থিটা বাই টু। তাহলে এইখানে আমার থিটা বলতে কি? এইখানে থিটা বলতে কিন্তু আমার এইখানে থিটা বলতে হচ্ছে pi by two minus theta. তাহলে এখানে কি হবে দেখুন, সেই সূত্র অনুসারে two cos square pi by two minus theta divided by two. তাহলে এইটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে টু কজ স্কোয়ার, এটাকে যদি আমরা সেপারেট করি তাহলে pi by two divided by two, তাহলে এখানে হবে কিন্তু pi by four minus theta by two. ঠিক আছে, এই জিনিসটাই কিন্তু আমরা এখানে ডিরেক্ট লিখেছি two cos square pi by four minus theta by two. Same ওয়েতে এখানে two cos square pi by four minus theta by two. তো তারপরে প্লাস I, এখন এইখানে কি সাইন থিটা, তাহলে সাইন থিটার সূত্র কি? সাইন থিটার সূত্র হচ্ছে আমাদের এই যে এটা, সাইন থিটা সমান কি two sine theta by two cos theta by two. তাহলে এইখানে আমার থিটা বলতে কি? এইখানে থিটা বলতে কিন্তু pi by two minus theta. তাহলে এইটার সাথে আমরা থিটা কম্পেয়ার করে যদি চিন্তা করি তাহলে আমার এখানে সূত্রটা কি দাঁড়াবে? Two sine pi by two minus theta by two into cos pi by two minus theta divided by কি টু। তাহলে এটা কার সূত্র? এটা কিন্তু sine pi by two minus থিটার সূত্র এটা, ঠিক আছে। তো তাহলে এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি তাহলে টু সাইন, তাহলে এইটা যদি সেপারেট করি ব্যাপারটা হচ্ছে এরকমের pi by two divided by two minus theta by two, same ওয়েতে cos pi by two by two minus theta by two. তাহলে এইটাকে আমরা কি পাই? Two sine pi by four minus theta by two cos pi by four minus theta by two. তাহলে দেখুন সেই জিনিসটাই কিন্তু আমরা এই যেখানে করেছি, নিচে যে sine pi by two minus theta একই প্রসেসে, শুধু উপরেরটা এখানে প্লাস এখানে মাইনাস। আশা করি এ পর্যন্ত ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এই যে সূত্র দুইটা কিন্তু আমাদের লেখা আছে। তো তারপরে এখন দেখুন উপরের যে দুইটা পদ আছে সেই দুইটা পদ থেকে কি কমন যায়? Two cos pi by four minus theta by two. তাহলে এইখানে কি থাকে? Cos pi by four minus theta by two plus এখানে কি থাকবে তাহলে I sine pi by four minus theta by two. আর এইখানে কিন্তু whole to the power n আছে, তো তারপরে নিচের হর থেকে কি কমন যায়? Two cos pi by four minus theta by two, তাহলে থাকবে কি cos pi by four minus theta by two. তারপরে হচ্ছে এখানে কি, এখানে minus I sine pi by four minus theta by two whole to the power n. এরপরে আমরা কিন্তু এইখানে two cos pi by four minus theta by two লব এবং হরে কাটাকাটি যায়, তাহলে আমার থাকবে কি, উপরে থাকবে এই যে এই টার্মটা cos pi by four minus theta by two plus I sine pi by four minus theta by two divided by cos pi by four minus theta by two minus I sine pi by four minus theta by two whole to the power কি, whole to the power n. তো তারপরে এখন আমরা যদি একটু চিন্তা করি, এইখানে কিন্তু cos pi by four minus theta by two plus I sine pi by four minus theta by two, ঠিক আছে। আর এইখানে আমার আছে কি, নিচে আছে cos pi by four minus theta by two minus I sine pi by four minus theta by two. তাহলে এইখানে কিন্তু আমরা এই দুইটা পদ এক্সট্রা অ্যাড করেছি। তাহলে এটা অ্যাড করেছি কোন আঙ্গিকে? দেখুন এইটা কিন্তু হচ্ছে আমার জটিল রাশি, সুতরাং এই জটিল রাশির নিচে যে হরটা থাকবে সেই হরের অনুবন্ধী ধারা আমরা কি করব, অঙ্কের প্রয়োজনে লব এবং হরকে গুণ করতে পারি। তাহলে এইখানে ধরুন এটা থিটা, তাহলে cos theta minus I sine theta, তাহলে এটার অনুবন্ধী সংখ্যা কি হবে? Cos theta plus I sine theta. তাহলে তার অনুবন্ধী জটিল রাশি দ্বারা আমরা উভয় পক্ষকে কি করব, লব এবং হরকে গুণ করব। তাহলে আমরা কিন্তু সেই জিনিসটাই করেছি, cos pi by four minus theta by two plus I sine pi by four minus theta by two divided by cos pi by four minus theta by two plus I sine pi by four minus theta by two. তো তারপরে এখন এইখানে দেখুন, এইখানে কিন্তু একই সংখ্যা বা একই রাশি দুইবার গুণাকারে আছে, তাহলে এটাকে আমরা কিন্তু হোল স্কোয়ারে লিখতে পারি। তাহলে cos pi by four minus theta by two plus I sine pi by four minus theta by two whole square. আর নিচে দেখুন এটাকে কিন্তু আমরা সূত্রে নিতে পারি কিভাবে, এটাকে এ ধরি, এ মাইনাস এটাকে বি ধরি, A minus B into A plus B. তাহলে সূত্র কি, A square minus B square. তাহলে এটাকে স্কোয়ার করলে কি হবে, cos square pi by four minus theta by two, তারপরে সূত্রের মাইনাস। এখন বিকে যদি স্কোয়ার করি তাহলে কি হবে, আইকে স্কোয়ার করলে I square, R সাইনকে স্কোয়ার করলে sine square pi by four minus theta by two.
এর পরের লাইনে cos pi by four minus theta by two plus I sine pi by four minus theta by two whole square, অর্থাৎ লবে যে পদটা আছে সেটা ঠিকই থাকবে, চেঞ্জ হচ্ছে কিন্তু এখানে cos square pi by four minus theta by two এ পদটাও ঠিক থাকবে। এখন আমরা আই স্কোয়ারের মান যদি মাইনাস ওয়ান বসাই, আই স্কোয়ারের মান কত? মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের সাথে যদি এটা গুণ করি তাহলে এটাই হবে, শুধু এখানে চেঞ্জ হবে মাইনাস ওয়ানের জন্য, মাইনাসের জন্য মাইনাসের মানে কি plus sine square pi by four minus theta by two whole to the power n. আশা করি এই পর্যন্ত আপনাদের ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তো তারপরে এইখানে কিন্তু আমরা cos square theta plus sine square theta এর সূত্রে নিতে পারি। তাহলে cos square theta plus sine square theta সূত্র কি? ওয়ান। তাহলে থিটা বলতে কিন্তু আমার এখানে pi by four minus theta by two, এই যে এখানে সাইড নোট করা আছে। আর উপরে যে লবটা যেটা আছে সেটা ঠিকই থাকবে, অর্থাৎ cos pi by four minus theta by two plus I sine pi by four minus theta by two whole square whole to the power n. তো এখানে হরে ওয়ান লেখাও যে কথা, না লেখা একই কথা। তাহলে এখানে আমার থাকবে কি cos pi by four minus theta by two plus I sine pi by four minus theta by two whole square whole to the power কি এন। তো এখন এইখানে কিন্তু আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এইখানে যে পাওয়ারটা আছে, খেয়াল করুন এইখানে যে পাওয়ারটা আছে সেই পাওয়ারটা আমরা কি করতে পারি, ডিময়ভারের উপপাদ্য অনুসারে এই যে অ্যাঙ্গেলের সাথে নিয়ে আসতে পারি। তাহলে কি আসবে cos two into pi by four minus theta by two plus I sine two into pi by four minus theta by two whole to the power n. এই যে আমরা ডিময়ভারের উপপাদ্যটা এখানে অ্যাপ্লাই করেছি এই লাইন থেকে এই লাইনে। তো তারপরে cos pi by two minus theta, তাহলে এইখানে টুটা গেল কোথায়, এই টুটা আমরা এইটার সাথে গুণ করে দিয়েছি, তাহলে এইখানে টু ফোরের সাথে কাটা গেলে কি হবে টু, নিচে টু থাকবে অর্থাৎ পাই বাই টু, আর এইখানে টু আর এইখানে টু কাটা যাবে, তাহলে থাকবে কি শুধু থিটা। তো তারপরে প্লাস I sign, একই প্রসেসে এখানে যদি আমরা টু দ্বারা গুণ করি এই দুটাকে তাহলে pi by two minus theta whole to the power কি, হোল টু the পাওয়ার কিন্তু এন। এখন এইখানে কিন্তু আমরা কি করেছি, ওই যে কোয়াড্রেন্ট হিসাব করেছি আবার cos pi by two minus theta, এটাকে কি লেখা যায় সাইন থিটা, কারণ এন এর মান কি, এখানে এন এর মান ওয়ান বিজোড়, তাহলে কসটা কি হয়ে যাবে সাইন, আর যেহেতু প্রথম কোয়াড্রেন্টে তো চিহ্নের কোনো পরিবর্তন হবে না, এখানে প্লাসই থাকবে সাইন থিটা, তারপরে প্লাস I sign, এইখানে যদি আমরা চতুর্ভাগের নিয়ম অর্থাৎ কোয়াড্রেন্ট হিসাব করি এখানেও কিন্তু এন এর মান কি ওয়ান, তাহলে এখানে সাইনটা কি হয়ে যাবে কস থিটা, আর এখানে যেহেতু আই আছে এই কারণে I cos theta whole to the power কত এন। এইটা কিন্তু আমার কি ছিল, এটা কিন্তু আমার ছিল মিডল হ্যান্ড সাইড অর্থাৎ মধ্যপক্ষ। তাহলে আমি লেফট হ্যান্ড সাইড থেকে কিন্তু মধ্যপক্ষ অর্থাৎ মিডল হ্যান্ড সাইড পেয়ে গেলাম। এখন রাইট হ্যান্ড সাইড প্রুভ করব।
রাইট সাইড প্রুভ করার জন্য আমরা এই যে এই লাইনটাকে কিন্তু আগেই এক নাম্বার ইকুয়েশন দিয়ে রেখেছি। এখন এই এক নাম্বার ইকুয়েশনে আমরা ডিময়ভারের উপপাদ্যটা অ্যাপ্লাই করব। তাহলে ডিময়ভারের উপপাদ্যটা অ্যাপ্লাই করলে এই যে পাওয়ারটা যে এন আছে, এনটা যদি আমি হচ্ছে এই সামনে নিয়ে আসি অ্যাঙ্গেলের সাথে, তাহলে কি হবে? Cos n into pi by two minus theta plus I sine n into pi by two minus theta. তাহলে এন ধারা যদি গুণ করে দেই তাহলে কি হবে? N pi by two minus n theta plus I sine n pi by two minus n theta. সেই জিনিসটাই কিন্তু আমরা এই যে এখানে লিখেছি। এখানে কিন্তু সাইড নোট করা আছে, এক নং হতে ডিময়ভারের উপপাদ্যের সাহায্যে আমরা এই লাইনটা পেয়েছি। আর এটাই হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড। তাহলে দেখুন লেফট হ্যান্ড সাইড থেকে আমরা মিডল হ্যান্ড সাইড পেয়েছি, রাইট হ্যান্ড সাইড পেয়েছি। এটাই আমার দেখাতে বলছে, সুতরাং দেখানো হলো।